কারেন্ট চলে গেছে বলে ঘুম ভেঙে গেল? হ্যাঁ, পাখা অফ, আর ঘুমটাও ভেঙে গেল। ওঠো, অনেক বেলা হয়েছে, চলো স্নান করবে। ওঠো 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 মাম্মাম, ওঠো ওঠো ওঠো, অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছ, ওঠো।
শ্রীজিকে দেখো নিজে নিজে একা একাই খেলছে। নাও খেলো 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 খেলো। কি হলো? অমনি আমার দিকে যে ঘুরে এলো। খেলছিলে যেমন খেলো, নিজে নিজে যেমন খেলছিলে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখ লেগে গেছিলো, আর ও ঝুমঝুমি বাজাচ্ছে, ঝুমঝুমি বাজানোর আওয়াজ শুনে ঘুম ভেঙে গেছে। দেখছি নিজে নিজে একা একাই খেলছে। কি সুন্দর গুড গার্লের মতন একা একাই খেলছে। হ্যাঁ, কি গো পাকা বুড়িটা, নাও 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 খেলো, নাও ঝুমঝুমি নিয়ে বাজাও বাজাও। আমি একটু ঘুমাই, তুমি খেলো। হ্যাঁ, পাকা বুড়িটা বসে আছে, খেলা করছে, কত খেলনা ধরে দেওয়া হয়েছে, বোতল নিয়ে খেলতে বসে গেছে। পাকা বুড়িটা, পাকা বুড়ি, পাকা বুড়ি কি মন খারাপ? মন খারাপ মাম্মা? হাসি নেই কেন? কি গো মন খারাপ তোমার? তো ফোনটা নেবে সেই জন্য এগিয়ে আসছে, ফোনটা নেবে পাকা বুড়িটা ফোন।
আজকে শ্রীজির বাবাইয়ের জন্মদিন, সেই জন্য শ্রীজি আর আমি দুজনে মিলে কেক করতে চলে এসেছি শ্রীজির বাবাইয়ের জন্য। শ্রীজির বাবাই নয় ক্রিম কেক খেতে চায় না, খায় খুবই কম, যদি খায় বাটারস্কচটাই শুধু খায়, অন্য কিছু আর খেতে চায় না। চকলেটটা খুব কমই বলতে গেলে খায়, তার থেকে বেশি ভালোবাসে ফুড কেকটা, সেই জন্য ফুড কেকটা শ্রীজি আর আমি বানাচ্ছি। শুধু শ্রীজির বাবাই বলে নয়, বাড়িতে সকলেই ফুড কেকটা ভালোবাসে, ক্রিম কেক কেউই খেতে চায় না। ক্রিম কেকটা দেখবে একটু বাচ্চারাই বেশি ভালোবাসে, আর আমার তো ফুড কেকও ভালো লাগে বেশ। ক্রিম কেক বলতে কি চকলেট আর বাটারস্কচ এইগুলোই বেশ ভালো লাগে। শ্রীজির দিকে লক্ষ্য করে দেখেছো কি, ও সব দেখে নিচ্ছে, পরিমাণগুলো সবই তো মনে হচ্ছে দেখে দেখে শিখে নিচ্ছে এখন থেকেই। এই কেকের মিশ্রণগুলো ওয়েট মেশিনে করে নিচ্ছিলাম, আর পাখা চললে না ওয়েট মেশিনে ঠিকঠাক সঠিক আসে না, মাপগুলো এত ভুল দেখায়, সেই জন্য আবার পাখাটা অফ করে দিলাম। পাখা অফ করে দিয়ে দেখলাম ঠিকঠাক ওয়েট আসছে। শ্রীজিকে লক্ষ্য করে দেখেছি আমি ওকে যদি কোলে নিয়ে কাজ করি তাহলে ও দেখবো চুপচাপ থাকবে, কোনো কিছু নড়বেও না। দেখো ও সব কেমন মন দিয়ে দেখছে খালি। ও এইভাবে চুপচাপ থাকে বলে আমারও খুব একটা অসুবিধা হচ্ছে না। পাখাটা একটুখানির জন্য অফ করা হয়েছিল, তাতেই কি গরম হচ্ছিল।
আমি যেদিন থেকে কেক শিখে এসেছি সেদিন থেকে সবার বার্থডেতে কেক করার চেষ্টা করি, যার যেটা ফ্লেভারে সেই অনুযায়ী কেক করে দেওয়া হয়। শুধু বার্থডে বলে নয়, আবার অ্যানিভার্সারিতেও আমি কেক করি। শুধু আমি নিজের জন্মদিনই কেকটা করি না, কারণ আমি নিজের জন্মদিনে নিজে কেক করেই খাবো এইটা ভেবে আর করি না। কিন্তু আমার মা তো কেক করা শিখে গেছে আমার থেকেই, সেই জন্যে মাই প্রত্যেক বছর আমার জন্য কেক বানায়। শ্রীজির বাবাই বলছে, দেখ আমার জন্মদিন সকলে আছে আর তোর বড় আম্মাই নেই। শ্রীজির বাবাই সেই জন্যে আজকে মন খারাপ। সত্যি আমার শাশুড়ি কিন্তু ভুলে যায় কবে কার বার্থডে, কিন্তু আমার ঠাকুমা ভুলে যেত না কার কবে জন্মদিন, ঠিক মনে করে দিত, মনে করিয়ে দিত আজকে জন্মদিন পায়েস করবে, সেটা মনে করে দেওয়ার আর কেউ রইল না। আর এদিকে দেখো শ্রীজির দাদু ভাই এসে জিজ্ঞাসা করছে, কি গো তুমি মায়ের থেকে ভালো করে কেক করা শিখে নিচ্ছ, করতে পারবে তো? দুদিন পরে তোমাকেই দিয়ে করাবে। কিন্তু আমি কিন্তু কেকটা করতে করতে একটা জিনিস ভুলে গিয়েছিলাম, সেইটা হচ্ছে গ্যাসটাই অফ করতে ভুলে গিয়েছিলাম, জানো তো। কেকটা প্রেসার কুকারে বসিয়েছিলাম আর বারবার দেখতে গিয়েছিলাম কেকটা ঠিকঠাক হয়েছে কি, টাইম ধরেই দেখা হয়েছিল যেহেতু। লাস্ট বার কাঠি দিয়ে দেখে এসেছি কেকটা আর কাঠিতে লাগেনি, আর গ্যাসটা না অফ করতেই ভুলে গিয়েছিলাম। যেই কেকটা 40-45 মিনিটে হয়ে যাওয়ার কথা, সেই কেকটা 1 ঘন্টা 30 মিনিট মতন আমি টাইম দিয়ে ফেলেছি কেকটার পিছনে। আমি যখন কাঠি দিয়ে দেখতে যাই আর তখনই তো গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছি, সেইটা আর মাথায় নেই। আর আমি গ্যাসটা বন্ধ করে আর প্রেসার কুকারটা সরাইনি, ওখানেই রেখে দিয়েছিলাম যেহেতু গরম ছিল। আর পরে আমি রান্নাঘরেতেও আসিনি, আর রান্নাঘরে শাশুড়ি ছিল, ভেবেছিল কেকটা এখনো হয়নি, টাইম লাগবে, সেই জন্য আমি বসে রেখে গেছি। যখন দেখছি আমি আসছি না, অনেকক্ষণ হয়ে গেছে, টাইম লাগছে অনেকক্ষণ, অনেক সেন্ট বেরোচ্ছে, কেকটা তাহলে কি এখনো হয়নি, সেই জন্য আমাকে জিজ্ঞাসা করতে গেছে, প্রিয়াঙ্কা কেকটা কি এখনো হয়নি, এত সেন্ট বেরোচ্ছে। আমি তো তাড়াহুড়ো করে তা গিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিয়ে কেকটাকে দেখলাম, আমি বলছি, না কেকটা খুব একটা এ হয়নি, পোড়েনি, যে তলাটা পুড়ে যায় সেইটাও পোড়েনি। সঙ্গে সঙ্গে কেকটা বাইরে বার করে নিয়ে জলের উপর বসিয়ে দিলাম। সেই জন্যে দেখো কেকটা কি সুন্দর ব্রাউন কালার এসছে, সাইডটা একটু কেকটার গায়ে লাল লাল হয়েছে, খারাপ লাগছে না, খেতেও ভালো হয়েছে, আর খুব একটা পুড়ে গেছে সেও নয়।
বাবা এদিকে কেক কাটছে, কেক কেক এদিকে।
হাসি হাসি করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
না, আমার খাই দাও।
কি হচ্ছে?
you বাবা, হ্যাপি বার্থডে টু you.
আঙুলটা নিজের মুখে না পুরে বাবা মুখে পুরে দিলে।
দাও।
আমি তো আর খেতে পারবো না সেই জন্যে।
মুখে দিসনি।
নাও, দিদুনে দিদুনে দিয়ে দাও দিদুনকে। নাও।
দাও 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 দাও, ভালো হয়েছে।
নাও।
আর খাচ্ছি।
দাদা মশাই খাওয়াবে।
হ্যাঁ দাও, দাদুকে দাও, দাদুকে দাও।
এদিকে এদিকে এদিকে, দাদুকে দাদুকে দাদুকে।
হুম হুম
খেতে
নাও
কি হলো? কেক খাওয়ানো হচ্ছে, কেক।
নাও, মাম্মাকে দাও।
দাও, যা যা।
কি হচ্ছে?
আমি বাদ দিয়ে সবাই, হ্যাঁ সবাই
আমাকে আর দিচ্ছে না,
চলো বড় আম্মাকে একবার দেখিয়ে আসি, বড় আম্মাকে।
খাচ্ছে।
চলো
চলো তোমাকেও খেতে দিয়ে দিই,
দেবো এখন কেক খাবেন?
দাও একটু একটু দিয়ে দাও।
এদিকে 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 এদিকে, এই যে বড় আম্মা, এই যে জন্মদিনের
ওদিকে।
হ্যাঁ, ওর নজর মোবাইলে।
কেক ঠাকুমা। এই প্রথম বছর, 35 বছর হয়ে গেল।
বোবো।
তুমি
35 বছর হয়ে গেল না, 34 বছর হয়ে গেল, 35 পড়ল।
ওর জন্মদিনে তো সকলেই কেক খেতে পারলো আর ঠাকুমা খেতে পারলো না, সেই জন্যই ঠাকুমার সামনে বললো, ঠাকুমা এ নাও তোমার কেক, তোমার ভাগে তুমি খেয়ে নাও। এই ফটোটা এত সুন্দর এসছে না, আমরা যেতে আসতে যদি তাকাই ঠাকুমা মনে হবে আমাদের দিকেই তাকিয়ে আছে, যেদিকে যাব সেদিকেই মনে হবে আমাদের দিকে দেখছে।
ঠাকুমা নাও কেক খাও। হ্যাঁ
ঠাকুমাও তো দেখছে ওখান থেকে।
হ্যাঁ না কেক খাও।